আসসালামু আলাইকুম। আবার আসলাম আপনাদের একটা জিনিস দেখ, আমরা একটা ব্রিজ দেখতে আসছি এখন এখানে। এটা একটা ব্রিজ, এলা ব্রিজ, নাইন আর্চ ব্রিজ। এটা একটা বিখ্যাত জিনিস এখানে, শ্রীলঙ্কার এলাতে একটা বিখ্যাত জিনিস। প্রচুর টুরিস্ট, জায়গাটা অনেক সুন্দর এবং এটা দর্শনীয় স্থান। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা নাইন আর্চ ব্রিজ তো খুব রেয়ার একটা জিনিস। কি পরিমাণ মানুষ আসে এদিকে, ট্রেন আসতেছে।